বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে বিয়ের আসর, অধ্যাপিকার সঙ্গে ছাত্রের মালাবদল সিঁদুরদান। নদিয়ার আবুল কালাম আজাদ বিশ্ববিদ্যালয়ের video viral হতেই শোরগোল। গোটাটাই নাকি সাজানো অ্যাপ্লাইড সাইকোলজি ক্লাসের অঙ্গ। তবে video viral হতেই অধ্যাপিকাকে ছুটিতে পাঠিয়েছে কর্তৃপক্ষ।
ছাদনাতলা বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুম, কনের বেশে অ্যাপ্লাইড সাইকোলজির অধ্যাপিকা ও বিভাগীয় প্রধান পায়েল বন্দ্যোপাধ্যায়, বর স্নাতকের থার্ড সেমিস্টারের এক ছাত্র। ক্লাসরুমেই একে অপরকে মালা পরালেন, ঘুরলেন সাত পাকে, হলো শুভ দৃষ্টি, বাদ গেল না সিঁদুর দানও। নদিয়ার মৌলানা আবুল কালাম আজাদ বিশ্ববিদ্যালয়ের এই video viral হতেই শোরগোল পড়ে গিয়েছে। ক্লাসরুমের মধ্যেই একজন শিক্ষিকা তার ছাত্রের সঙ্গে কিভাবে বিয়ে করলেন তা নিয়ে প্রশ্নও তুলেছেন অনেকে। জানা গিয়েছে, viral এই ভিডিওটি গত 16ই জানুয়ারি তোলা হয়েছে। ক্লাসরুমের মধ্যে বিয়ের আসর বসার আগে ঘটা করে গায়ে হলুদও হয়েছে দুজনের। যদিও এই বিয়ে আসল বিয়ে নয়, পুরোটাই নাকি নাটকের মহড়া। বুধবার Zee 24 ঘন্টাকে এমনটাই জানালেন অ্যাপ্লাইড সাইকোলজির বিভাগীয় প্রধান পায়েল বন্দ্যোপাধ্যায়।
এটা কমপ্লিটলি একটা ড্রামার ছোট ছোট ক্লিপস, যেগুলো আর কি কেউ খারাপ ভাবে ইউজ করছে বা viral হচ্ছে। অন্য ফ্যাকাল্টিও ছিল, সব স্টুডেন্টরাও ছিল। অ্যান্ড আমাদের কিছুদিন পর আমাদের ফ্রেশার্স পার্টি হওয়ার কথা ছিল, সেখান থেকে আমরা প্ল্যান করেছিলাম যে কোনো একটা আমরা এপিসোড নেব, মানে পুরোনো ম্যাথোলজি থেকে কোনো একটা এপিসোড নেব, সেখান থেকে কোনো একটা ড্রামা ক্লিপ হিসাবে আমরা বানিয়েছিলাম কি এই রোল প্লে করবে, এই ক্যারেক্টার প্লে করবে। সেখান থেকে পার্টিকুলার কিছু ক্লিপস নিয়ে কেউ একজন viral করেছে। এবার আমি সেটা নিয়ে অবভিয়াসলি ইনকোয়ারি অবভিয়াসলি হবে, অ্যান্ড এটা নিয়ে আমিও ডেফিনেটলি এটা চুপ করে থাকবো না।
বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার পার্থপ্রতিম লাহিড়ীর ব্যাখ্যা আবার আলাদা। তিনি জানালেন, এই নকল বিয়ের আসর অ্যাপ্লাইড সাইকোলজির পড়ুয়াদের সিলেবাসের অঙ্গ।
একটু হতচকিত হয়ে গেছি, কারণ আমার এতদিনের চাকরির অভিজ্ঞতা আমি কোনোদিনও দেখিনি এরকম। একটু হতচকিত হয়ে গেছি স্বাভাবিকভাবেই। ব্যক্তিগতভাবে মনে করি এগুলো না হলেই ভালো। একটা সাইকোলজিক্যাল টেস্টিং বা ওই ধরনের কিছু আর কি, মানে সাইকোলজিক্যাল অ্যাক্টিভিটিস একটা, কিন্তু সেটা হলেও সেটা মানে একটু ঢংসে করলে ভালো হতো, মানে মানে কর্তৃপক্ষকে জানিয়ে কি করতে চাইছেন না চাইছেন।
ভিডিওটি আমাদের সামনে আসে, আমরা সাথে সাথেই ভিডিও এবং বাকি পোস্ট আমরা সাথে সাথেই ম্যাকাউট ওয়েবকুপা ইউনিটের তরফ থেকে ডক্টর টোটন ঘোষের নেতৃত্বে আমরা একটি প্রতিনিধি দল গিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সাথে দেখা করি এবং বিষয়টির গুরুত্ব এবং সিরিয়াসনেস তার সাথে আলোচনা করি এবং সেই বিষয়ে আমাদের উপাচার্য আশ্বস্ত করেন যে সেই আলোচনার পরেই উনি একটি তদন্ত কমিটি তৈরি করেছেন, অভ্যন্তরীণ তদন্ত কমিটি, বিশ্ববিদ্যালয়ের সিনিয়র অধ্যাপকদের নিয়ে, এবং সেই তদন্ত কমিটি তার রিপোর্ট জমা করবে। যতক্ষণ না তদন্ত শেষ হচ্ছে, বিষয়টি যেহেতু তদন্ত সাপেক্ষ।
গোটা ঘটনায় ইতিমধ্যেই তদন্ত কমিটি গড়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অধ্যাপিকা পায়েলকে ছুটিতে পাঠানো হয়েছে। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় ও বিশ্বজিৎ মিত্রের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.